আসসালামু আলাইকুম। হারাম থেকে বাঁচা। বন্ধুগণ, আপনারা লাইভে যুক্ত হন। আপনি বিলাসিতা দেখে আফসোস করবেন না, বরঞ্চ আল্লাহর শুকরিয়া আদায় করুন। আল্লাহ আপনাকে হারাম থেকে বাঁচিয়েছেন, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, লাইভে যুক্ত হন। কেউ আছে 10তলা বিল্ডিং বা পাঁচতলা বিল্ডিং, আপনি এই 10তলা বা পাঁচতলা বিল্ডিংয়ের ওইদিকে চাবেন না, আপনি চাবেন আপনার থেকে নিম্ন পর্যায়ের মানুষ, নিচের পর্যায়ের মানুষের দিকে চাবেন। আপনার থেকে উপরে পর্যায়ে যিনি মানুষ আছে, বন্ধুগণ, সবাই লাইভে যুক্ত হন। আল্লাহ তাআলা আপনাকে যা দিয়েছেন, যা দিয়েছেন, ওটার উপরে শুকরিয়া আদায় করেন। বরঞ্চ আপনার আল্লাহ তাআলা যাগর উচ্চ মর্যাদা দিচ্ছেন, যাগর পাঁচতলা 10তলা বিল্ডিং দিচ্ছে, আপনি তাগর দিকে চাবেন না। আপনি চাবেন আপনার নিম্ন পর্যায়ে যেটি আছে, গরিব দুখিয়া, গরিব মানুষ, তাগের দিকে চাবেন। বন্ধুগণ, সবাই লাইভে যুক্ত হন।
আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ না দিলেও আপনার শরীরটা সুস্থ দিছে এবং হাত দিছে, পা দিছে, আপনাকে সঠিক জ্ঞান দিছে আল্লাহ তাআলা। এগুলি আমরা শুকরিয়া আদায় করতাম। বহুতের আছে হাত নাই, পা নাই, চলতে পারে না। বন্ধুগণ, বহুত কষ্ট দিন কাটাচ্ছে। আমরা তাগর দিকে লক্ষ্য করতাম, তাগর দিকে চাইতাম। বন্ধুগণ, উচ্চ পর্যায়ের যেগুলি আছে, হেদিকে না চাইতাম, যেগুলি নিম্ন পর্যায়ের আছে, তাগর দিকে লক্ষ্য করতাম, চাইতাম। বন্ধুগণ, সবাই লাইভে যুক্ত হন। আপনারে এবং আমাদেরকে আল্লাহ যতটুকু দিছে, তার উপরে সন্তুষ্ট থাকতাম। বন্ধুগণ, আল্লাহ তাআলা যাগরে দুটা হাত পাও দিছেন না, তাগর দিকে আমরা লক্ষ্য করতাম এবং সামনে পড়লে সাহায্য করতাম। বন্ধুগণ, সিম্পল জীবন, বিরাট বিরাট ভালো জীবন। আপনি কম পয়সা কামাবেন, হক টিয়া কামাবেন, আল্লাহ তাআলার কাছে এনে হিসাব কম দিতে হবে। কিন্তু অনেক টাকার মালিক হইলে বহুত হিসাব দিতে হবে আল্লাহ তাআলার কাছে। গতিকে সবাই আমরা টাকার চিন্তা না করে আগে হকের চিন্তা করতাম।
আপনি হকের চিন্তা করলে অটোমেটিক আল্লাহ তাআলা আপনাকে টাকা দিবে এবং রিজিক মালিক আল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে খাওয়াবে। বন্ধুগণ, সবাই লাইভে যুক্ত হন। সবাই লাইভে যুক্ত হন, একজন আরেকজনকে ভালোবাসা দেন। আমি আপনাদেরকে ভালোবাসা দিব এবং পাশে থাকবো। এবং আপনাদের ভিডিও দেখব, লাইক কমেন্ট করব। বন্ধুগণ, সবাই ডেলি একটা করে লাইভ করবেন, প্রত্যেক দিন একটা করে লাইভ করলে বহুত ফায়দা হবে বন্ধুগণ। বন্ধুগণ, আপনি লাইভে আসার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই লাইভে যুক্ত হন। আমরা একজন আরেকজনের পাশে থাকতাম এবং আরেকজনের ভিডিও সম্পূর্ণ দেখে একটা কমেন্ট করতাম, লাস্টে একটা শেয়ার করে দিবেন। বন্ধুগণ, আমার ভিডিও দেখবেন, আমি আপনাদের ভিডিও সম্পূর্ণ দেখব এবং লাইক কমেন্ট করব ইনশাআল্লাহ। খুদা হাফিজ। এখন আমি তারাবাড়ি বাজারে আছি, বাজারের লগে মসজিদও আসছি, এসে আসর নামাজ পড়লাম। এখন ডাঙ্গর লাইভ আর করবো না, আজকে সময় কম।
লাইভ কমসে কম 20 মিনিট, 30 মিনিট বা 1 ঘন্টা করতে হয়, কিন্তু আমি সময়ের হচ্ছে 10-12 মিনিট লাইভ করলাম। বন্ধুগণ, সবাই পাশে থাকেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন লাইভেতে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সালাম। প্রত্যেকেই একটা করে শেয়ার করে দেবেন এবং আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন। ইনশাআল্লাহ।